আমি আমার স্বামীর প্রথম ভালোবাসা নই, কিন্তু তার সহধর্মিণী। তার সাথে যার প্রেম ছিল সে ছিল আমার আপন ফুপির ননদের মেয়ে। সে যখন প্রেম করে আমি তখন মাত্র ক্লাস ফোরের ছাত্রী। আমি দেখতাম সে মোহনা আপুকে কতটা ভালোবাসে। তখন ভালোবাসার মানে না বুঝতেও এটা বুঝতাম সে অনেক পছন্দ করে মোহনা আপুকে। আমি তাকে রবিন ভাই বলেই ডাকতাম। আমার শাশুড়ি থেকে শুরু করে ননদ সবাই মোহনা আপুকে পছন্দ করত। এমনকি তারা মোহনা আপুর বাড়িতে বিয়ের প্রস্তাবও পাঠায়। কিন্তু মোহনা আপুর মা বিয়ে দেবে না পরিবারের একমাত্র ছেলের সাথে। সংসারের এক ছেলের নাকি অনেক দায়িত্ব, এটাই ছিল অনেক বড় কারণ। রবিন ভাই মোহনা আপুকে কতটা ভালোবাসত তা পুরো পাড়া জানত। একদিন মোহনা আপু রবিন ভাইয়ের হাতটা ধরে শুধু মেহেদি দিতে গিয়েছিল। তাতেই রবিন ভাই ঠান্ডা বরফের মতো কাঁপছিল। সে স্থির হয়ে দাঁড়াতে পারছিল না, এমনভাবে সে কাঁপছিল। শেষমেশ মোহনা আপু রবিন ভাইয়ের হাতটা ছেড়েই দিল। একদিন আমি আপুকে প্রশ্ন করলাম সে রবিন ভাইকে পছন্দ করে কি না। সে বলল না, তার কারিম নামের একটা ছেলেকে পছন্দ, সে নাকি তার সাথে লেখাপড়া করে। আমি ছোট মানুষ, অত কিছু বুঝি কি করব, তাই আর বেশি কিছু জানতে চাইনি। নতুন বছর, তখন আমি ক্লাস এইটে পড়ি। পাড়ার সকলেই ব্যস্ত, কেউ তার প্রিয় মানুষকে কি গিফট করবে আর কেউ কেউ পিকনিক নিয়ে। হঠাৎ কারেন্ট চলে যাওয়ায় আমি ঘর থেকে বের হলাম বাহিরে, বড়ই গাছতলায়। বড়ই গাছতলায় রবিন ভাই বসা। আমাকে দেখে বলল, কী রে, তুই এত রাত এখানে কেন? যা ঘরে যা। আমি বললাম, কারেন্ট নেই তো। তখন সে বলল, এই জন্যে বলছি ঘরে যা। আমি কি মনে করে ঘরে চলে এলাম। কিছুক্ষণ পরে আবার চলে এলাম বড়ই তলায়, এটা দেখতে রবিন ভাই আছে কি না। বড়ইতলায় যেতেই হঠাৎ আমার সামনে কিছু আছড়ে পড়ল। অন্ধকারে কি পড়লো বুঝতে পারলাম না, তাই ছুটে ঘর থেকে টর্চ লাইট আনতে গেলাম। টর্চ এনে দেখি একটি ফোন চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে আছে। সেখান থেকে মেমোরি কার্ড এবং সিম কার্ড খুঁটে নিল রবিন ভাই। কিছু বুঝতে না পেরে বোকার মতো প্রশ্ন করলাম, রবিন ভাই কি হয়েছে আপনার? ফোন ভাঙল কি করে? সে কোনো উত্তর না দিয়েই চলে গেল তাদের ঘরে। পরে এক ভাবির কাছে জানলাম মোহন আপুর কাছে রবিন ভাই জিজ্ঞেস করেছিল সে নতুন বছরে কি চায়। সে নাকি বলেছে এক বোতল বিষ চায়। আর এটা শুনে রবিন ভাই ফোনটা আছাড় মেরেছে। আস্তে আস্তে রবিন ভাই মোহনা আপুর প্রতি অনেক আকৃষ্ট হয়ে পড়ে, যার ফলাফল ওই এলাকা থেকে মোহনা আপুরা চলে যায়। এতে রবিন ভাই অনেক কষ্ট পায় এবং ভেঙে পড়ে। কিন্তু সে নিজেকে এমনভাবে উপস্থাপন করত কেউ বুঝতে পারত না তার আসলে কষ্ট হচ্ছে। তারপর হঠাৎ একদিন খবর এলো মোহনা আপুর বিয়ের। খুব অল্প সময়ের মধ্যে তার বিয়ে হয়ে গেল। তারপর কেটে যায় প্রায় তিন বছর। আচমকা খেয়াল করলাম রবিন ভাই আমাকে সবসময় দেখে শুনে রাখে, এখানে যাবি না, এটা করবি না, এই সেই ইত্যাদি। এভাবে প্রায় ছয় মাস চলে যায়। ততদিনে আমি বুঝতে পারলাম আমাকে রবিন ভাই পছন্দ করে। কিশোরী বয়স, মনে কোথা থেকে ভালো লাগা তৈরি হয়ে গেল কেন কিভাবে জানা ছিল না। ঈদের তিন দিন পর সে আমায় প্রপোজ করলো। আমি কেন জানি অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। তারপর শুরু হলো আমার কিশোরী বয়সের প্রেম। বছর খানেক যাওয়ার পর দেখলাম রবিন ভাই ধীরে ধীরে আমার সাথে কথা বলা কমিয়ে দিয়েছে, আমাকে সময় দেয় না আগের মতো। কারণ জানতে চাইলে সে এক গাল হেসে বলতো, কই কিছু না, হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হলো আর কিভাবে কিভাবে আমাদের বিয়ে হয়ে গেল আমরা কেউ বুঝতেই পারলাম না। কিন্তু সে লোক সমাজে আমাকে মেনে নিলে মন থেকে কখনো আমায় মেনে নেয়নি। আমার এক ভাইয়ের থেকে তখন জানতে পারলাম সে শুধু আমায় ব্যবহার করতে চেয়েছে মোহন আপুকে ভোলার জন্য, এর থেকে বেশি কিছু না। তাই সে বলল আমি যেন রবিন ভাইকে ডিভোর্স দিয়ে দিই। কিন্তু আমি সত্যিটা জানার পরেও চুপ ছিলাম। একটা সময় পর বুঝলাম শুধু রবিন নয়, তার পরিবারের কেউ আমাকে পছন্দ করে না। সকলে বলল আমি ওই সংসারে সুখী হব না। কিন্তু আমি ভাবলাম তার ভালোবাসা ছলনা হলেও আমার তো কিশোরী বয়সের প্রথম প্রেম, আবেগ হলেও ভালোবাসা তো ছিল। তাই আমি আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে রবিন ভাইয়ের সাথে সংসার করি। কিন্তু সবাই ঠিক বলেছিল আমি তার সংসারে সুখী হতে পারবো না। তাই তো দীর্ঘ সাতাশ বছর পরেও তার অভ্যাস হয়ে রয়ে গেছি, প্রয়োজন হয়ে আছি, প্রিয়জন হতে পারিনি। আজ নিজেকে বনফুল মনে হয়, যা দেখতে সুন্দর, তবে তার জায়গা কোনো ফুলদানিতে নয়, রাস্তায় হয়।